তো বন্ধুরা দেখো, আজকে আমি একটা খুব জরুরি বিষয় তোমাদের সাথে আলোচনা করছি। এই দেখো, আমার একটা বাই পোস্টে একটা চিঠি এসেছে। তো এই চিঠিটার মধ্যে এই রকম দুটো দেখো, এই যে অনলাইন শপিং অ্যাপটা মিশো, সেখান থেকে আমাকে এটা পাঠানো হয়েছে। বলছে এটাতে 1 লাখ টাকা উইনার মিঠু কর্মকার। এই দেখো, এটাতে এটা স্ক্র্যাচ করেছি, এটাতে আছে 10 লাখ। তো মোটামুটি আমি 11 লাখ টাকা উইনার হিসাবে পেয়েছি। একদমই না। তো এইরকম এখন ফ্রড চলছে। তোমরা এরকম কোনো কিছু এলে কেউ বিশ্বাস করে ফাঁদে পা দিও না। আমি ব্যাপারটা যাচাই করার জন্য আমি এই দেখো একটা সাথে এসছে একটা চিঠি, এই চিঠিটার নিচে দেখো একটা ফোন নাম্বার, এই দেখো ফোন নাম্বার, এই ফোন নাম্বারে আমি ফোন করি। তো আমাকে অনেক কিছুই বলছিল, তখনই আমি তো আগেই বুঝেছি যে এটা একদমই ফ্রড কেস। তো যাই হোক, আমি ফোন করেছি, আমাকে বলছে যে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, আমরা এই পাঠাবো ওই পাঠাবো। আমি বলছি একদমই না, তোমাদেরকে ভাই নমস্কার, আমি জানি তোমাদের কেস, তোমরা ব্যাংক থেকে টাকা লোটার পাবলিক। তো যাই হোক, এরকম কারোর কারোর কখনো এলে এরকম ফাঁদে কেউ পা দিও না। তো যাই হোক, তবে আমি সবসময় বলবো মিশো কোম্পানি এর সাথে জড়িত আছে অবশ্যই, না হলে আমাদের ঠিকানাটা লিক হয় কি করে? তোমরাই বলো বন্ধুরা, ঠিকানাটা কি করে লিক আউট হয়? এই দেখো, আমি মিশোতে ফোন করলাম, মিশোর যে হেল্প নাম্বারটা আছে ওখানে ফোন করলাম। তো ফোন করে আমি ব্যাপারটা যাচাই করলাম। তো ওনারা বলছেন আমরা দেখুন এরকম কিছু পাঠাই না। তখন আমি ওদেরকে বললাম, চাপ দিলাম যে আপনাদের কাছ থেকে আমাদের ফোন নাম্বার ঠিক আছে, ফোন নাম্বারটা কোনো ব্যাপার না, বেরোতেই পারে, কিন্তু আমাদের অ্যাড্রেসটা কি করে আপনাদের কাছ থেকে লিক হচ্ছে সেটা আগে বলুন। কথাটা আমি ঠিক বলছি তো নাকি বলো? তো আমাদের নাম্বার কি, অ্যাড্রেসটা ওরা কি করে পাচ্ছে, যার জন্য আমাদের বাই পোস্টে এরকম একটা ফ্রড মামলা তাদের মানে আমাদেরকে পাঠাচ্ছে, এরকম ফ্রড একটা জিনিস। হ্যাঁ, তো অ্যাড্রেসটা একদম সঠিক ঠিকানায় কি করে আসে? তাহলে আপনারাই এর সাথে জড়িত। তো আমি বলবো বন্ধুরা, তোমরা এরকম তাহলে মিশো, এই দেখো কাকে বিশ্বাস করবে। তো যাই হোক, তোমরা এরকম কোনো এরকম চিঠি এলে কেউ ফাঁদে পা দিও না, বারবার বলছি। এই দেখো, দেখেছো তো আমার ছোট্ট একটা ভিডিও। যাই হোক, এরকম কোনো চিঠি বা কিছু এলে কখনো হোয়াটসঅ্যাপে কোনো লিঙ্ক শেয়ার করলে, ওটিপি শেয়ার করতে বললে কখনো কেউ করবে না, লিঙ্কে কখনো ক্লিক করবে না। এখন দু নম্বরই অনেক রকমভাবে হচ্ছে। তো এখন দেখো, এই রকম একটা মানুষ যে কোনো সময় মানে লোভে এই ফ্রডে পা দিয়ে ফেলবে। তো আমি ওই জন্যই ভিডিওটা করেছি, যে যে পারো ভিডিওটাকে শেয়ার করবে, সবারই জানা উচিত। তাও আমি অনেক জায়গায় দেখেছি গ্রামে গঞ্জে মহিলারা অনেকটাই বুঝতে পারে না, তারা কিন্তু লোভে, যাদের অর্থের প্রয়োজন আছে, সত্যি কথা অর্থের সবার প্রয়োজন, কিন্তু কিছু কিছু মানুষ অর্থের লোভে কিন্তু এই ফাঁদে পা দিয়ে দিয়ে ফেলছে। তো প্লিজ বন্ধুরা, তোমরা এরকম কোনো ফাঁদে পা দিও না। আমি বারবার তোমাদের রিকোয়েস্ট করব, লাইভটা যতটা পারবে শেয়ার করবে। আমি তো বুঝতে আগেই পেরেছি, এই দেখো দেখো, হ্যাঁ, তাহলে তো আমরা কাকে বিশ্বাস করব বলো? আমার অ্যাড্রেস সঠিক ঠিকানায় এইরকম পাঠিয়েছে। আমারও দেখে এটা প্রথমে আনন্দই লেগেছিল, সত্যি বলছি, আমারও আনন্দ লেগেছিল, কিন্তু আমি এতটুকু লোভ করিনি। লোভ করলে আমি কিন্তু সেই ফাঁদে আমিও পা দিতাম। তো যাই হোক, পারলে ভিডিওটা শেয়ার করো, সবার জানা উচিত। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা জানিয়ে ভিডিওটা শেষ করছি।